আসসালামু আলাইকুম, this is Sonia. চলে আসলাম কিন্তু একদম batik, যেখানে batik অহরহ রয়েছে। batik ছাড়াও কিন্তু অনেক রকমের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইসলামপুর বাজার, যেখানে কিন্তু আপনি সব রকমের batik ছাড়াও কিন্তু ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে হরেক রকমের কালেকশন কিন্তু দেখতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনি পেয়ে যাবেন। কোথায়? রিফা ফ্যাশন, দেখতেই পাচ্ছেন রিফা ফ্যাশন। রিফা ফ্যাশনটা কোথায় রয়েছে সেটা হচ্ছে ইসলামপুর। ইসলামপুর বাজারে কিন্তু আপনি চলে আসলে কিন্তু পাবেন। সবাই জানেন যে ইসলামপুর মার্কেট কিন্তু একদম পাইকারি মার্কেট। যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি এইখানে এই শপে চলে আসবেন। আপনি একদম রাস্তার পাশে কিন্তু এই শপটা পেয়ে যাবেন, রিফা ফ্যাশন। এবং আজকে দেখাবো খুবই সুন্দর আরো একটা batik, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এক্সক্লুসিভ একটা batik. এই batik এর নাম কি?
ডিজিটাল বাটিক।
ডিজিটাল বাটিক, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং এত সুন্দরভাবে কিন্তু সাদার উপরে ইয়েলো এবং প্লাস হচ্ছে খুব সুন্দরভাবে কিন্তু একদম ছড়াই ছিটায় রয়েছে। ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ফ্রন্ট পার্ট এন্ড ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটাও কিন্তু সেম হবে। সো একদম কাপড় কিন্তু অনেক আছে, 2.5 হাত বহর। সো আপনি চাইলে কিন্তু ম্যাক্সি, আপনি চাইলে কিন্তু অন্য কোনো ডিজাইনের কাপড় বানিয়েও কিন্তু পরতে পারবেন। ওকে, এখানে আমি হচ্ছে এটার সাথে আর কি কি আছে, আর কি কি আছে ওটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এটা হচ্ছে এক কালারের, আপনি প্যান্ট বানাতে পারছেন, প্লাজো বানাতে পারছেন, কাপড় রয়েছে। এবং এটা হচ্ছে হাতা, অনেক বড়, আপনি চাইলে ফুল হাতা করে খুব সুন্দরভাবে কিন্তু পরতে পারবেন। এবং এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি কতটা বড়, 5 হাত নাকি 5 হাত, অর্থাৎ হচ্ছে 2.5 গজ। দেখতেই পাচ্ছেন একদম নামাজি, যে বলে যায় নামাজ পড়তে পারবেন কিনা, মাথায় কাপড় দিয়ে চলবে কিনা, খুবই সুন্দর কিন্তু ভেরি কমফোর্টেবল ডিজাইনের কিন্তু একদম খুব সুন্দর কন্ট্রাস্ট করে। এবং এখানে কিন্তু টার্সেল দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই ধরনের এক্সক্লুসিভ ভেরি কমফোর্টেবল এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আচ্ছা ভাইয়া, এগুলোর প্রাইস কেমন? এইগুলোর প্রাইস কত ভাইয়া?
বাড়ির আজকে দিয়ে যায় নাই।
আচ্ছা, এটা প্রাইসটা দেখিয়ে দিচ্ছি, এটা 580 টাকা।
580।
দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, 580 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, একদম সাদা, পুরাটাই কিন্তু ড্রেসটাই কিন্তু একদম ট্রেন্ডি চলছে। এখানে কিন্তু আপনি একটা ড্রেস দেখছেন সেটা কিন্তু 2 দিন পরে নাও থাকতে পারে। সো আপনার যদি পছন্দ হয়ে থাকে ইমিডিয়েট কিন্তু আপনি সরাসরি কিন্তু রিফা ফ্যাশনে কিন্তু যোগাযোগ করতে পারছেন। এছাড়াও কিন্তু এই যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটার সাথে কিন্তু আরো অনেক কালার রয়েছে। সো আপনি যখন একটা ড্রেস কিনবেন তখন দেখা গেছে কিন্তু আপনাকে 5টা ড্রেস 5টা কালারই কিন্তু কিনতে হবে। যারা বিজনেস করতে চাচ্ছেন সো অবশ্যই বলবো তারা চাইলে রিফা ফ্যাশনে যোগাযোগ করতে পারেন। এটা একটা কালার ইয়েলো গ্রিনের উপরে খুব সুন্দর, এবং এটা একটা কালার পার্পল কালার, খুবই সুন্দর। যারা হচ্ছে পার্পল পছন্দ করেন এবং যারা হচ্ছে একদম ব্লু পছন্দ করেন, ব্লু লাভারদের জন্য কিন্তু এই কালারটা খুবই সুন্দর এবং ভেরি ভেরি বিউটিফুলি ভাবে কিন্তু নাইসলি ওয়ার্ক করা রয়েছে। এবং এটা কিন্তু আরো একটা কালার। সো এইখানে কিন্তু 5টা কালার অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। যার পছন্দ হয় সে চাইলে কিন্তু ইমিডিয়েট এসে এখান থেকে নিতে পারে, অথবা আপনি চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারছেন। সো অনলাইনে অর্ডার করার জন্য অবশ্যই বলবো যে ড্রেসটা স্ক্রিনশট দিয়ে কোন ড্রেসটা কোন কালারটা পছন্দ হয় জাস্ট আমাকে জানিয়ে দিন, অথবা আপনি সরাসরি কিন্তু এই শপে এসে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিন্তু অনেক রকমের ডিজাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি জাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্লাস এখানে দেখেন হরেক রকমের ডিজাইন রয়েছে, তো যার যেই রকমের ডিজাইন পছন্দ, কালামকারি থেকে শুরু করে সব রকমের কালার, তো তারা কিন্তু চাইলে নিতে পারেন। তো খুব সুন্দর এখানে ড্রেস রয়েছে অ্যাভেলেবেল। সো খুবই সুন্দর এই ড্রেসগুলো যারা পেতে চান তারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। So thank you so much for watching this video. Next ভিডিওতে আরও নতুন নতুন ডিজাইন নিয়ে চলে আসবো। ড্রেসটা যার পছন্দ হয়ে থাকে ইনবক্স করে ফেলুন এবং অবশ্যই বলবো রিফা ফ্যাশনের সাথে যোগাযোগ করুন। এখানে কিন্তু মেনশন করা আছে নাম্বার, আপনি চাইলে কিন্তু নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। নাম্বারটাও আমি মেনশন করে দিচ্ছি। So thank you so much for watching this video. Next ভিডিওতে আবার চলে আসবো, সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।